মেয়েদের আকৃষ্ট করার ক্ষেত্রে ছেলেদের কিছু গুণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদিও প্রত্যেকেরই ব্যক্তিগত পছন্দ এবং আকর্ষণ ভিন্ন, তবুও কিছু সাধারণ গুণ এবং আচরণ মেয়েদের মধ্যে আকর্ষণ সৃষ্টি করতে সহায়ক হতে পারে। এই গুণগুলো ব্যক্তি, সমাজ এবং সম্পর্কের উপর নির্ভর করে, তবে আমরা কিছু মূল গুণ নিয়ে আলোচনা করতে পারি, যা সাধারণত মেয়েদের মধ্যে আকর্ষণ সৃষ্টি করতে সাহায্য করে। আত্মবিশ্বাসী পুরুষ সাধারণত মেয়েদের কাছে আকর্ষণীয় মনে হয়। যখন একজন পুরুষ নিজের ক্ষমতা ও আত্মবিশ্বাসে দৃঢ় থাকে, তখন তার প্রতিটি কাজেই একটা শক্তি এবং স্থিতিশীলতা প্রকাশ পায়। মেয়েরা সাধারণত এমন পুরুষদের আকর্ষণ করতে বেশি আগ্রহী, যারা তাদের সিদ্ধান্তে বিশ্বাসী এবং পরিস্ফুটিত ব্যক্তিত্বের অধিকারী। এটি প্রমাণ করে যে একজন পুরুষ নিজের জীবনকে কিভাবে পরিচালনা করতে জানে এবং নিজের ভবিষ্যৎ নিয়ে নিশ্চয়তা রাখে। বিশ্বাসযোগ্যতা এবং সততা সম্পর্কের ভিত্তি। মেয়েরা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা তাদের সত্য কথা বলে এবং কোনো রকম প্রোপাগান্ডা বা মিথ্যাচার থেকে দূরে থাকে। সততা সম্পর্কের মধ্যে সুনাম এবং বন্ধুত্বের পরিবেশ তৈরি করে, যা সম্পর্ককে আরও মজবুত করে তোলে। একটি ভালো হাস্যরসের অনুভূতি ছেলেকে আরও আকর্ষণীয় করে তুলতে পারে। মেয়েরা এমন পুরুষদের কাছে বেশি আকৃষ্ট হয় যারা হাস্যকর এবং মজাদার, তবে সীমার মধ্যে থেকে। এটি সম্পর্কের মাঝে স্বস্তি, আনন্দ এবং ভালোবাসার অনুভূতি তৈরি করতে সাহায্য করে। মেয়েরা এমন একজন পুরুষ চায় যার সাথে তারা আনন্দিত সময় কাটাতে পারে এবং যিনি তাদের হাসাতে পারে। মেয়েরা সাধারণত এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা সহানুভূতিশীল, মায়াময় এবং স্নেহপূর্ণ। একজন পুরুষ যদি মেয়ের অনুভূতি, চিন্তা এবং সমস্যা সম্পর্কে সচেতন থাকে, তাহলে তা মেয়েটির কাছে অনেক বড় আকর্ষণ তৈরি করতে পারে। একজন পুরুষের মনের গভীরে কেয়ারিং এবং দয়া থাকলে তা সম্পর্ককে গড়ে তুলতে সাহায্য করে। বুদ্ধিমত্তাও একটি গুরুত্বপূর্ণ গুণ, যা মেয়েদের আকৃষ্ট করতে সহায়ক। মেয়েরা সাধারণত এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা তাদের সাথে বুদ্ধিদীপ্ত আলোচনা করতে পারে, নতুন চিন্তা শেয়ার করতে পারে এবং নানা বিষয় সম্পর্কে জ্ঞানী থাকে। এটা মেয়েদের মনে খোলামেলা ভাবনা এবং আগ্রহ তৈরি করে। একটি পুরুষের সামাজিক আচরণ এবং তার বন্ধুদের সাথে সম্পর্কও মেয়েদের জন্য গুরুত্বপূর্ণ। একজন পুরুষ যদি তার বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে পারে এবং সবার সাথে বন্ধুত্বপূর্ণ মনোভাব প্রকাশ করে, তবে তা মেয়েদের কাছে একটি চমৎকার গুণ হিসেবে পরিগণিত হয়। মেয়েরা এমন পুরুষকে পছন্দ করে যারা সবার সাথে ভালো সম্পর্ক রাখতে সক্ষম এবং যা তাদের সামাজিক পরিবেশকে আরও ভালো করে তোলে। শারীরিক সৌন্দর্য অবশ্যই কিছুটা গুরুত্ব রাখে, কিন্তু তা একমাত্র আকর্ষণের মূল কারণ নয়। বরং একজন পুরুষ যদি সুস্থ এবং ফিট থাকে, যদি তার জীবনযাপন স্বাস্থ্যকর হয়, তবে মেয়েরা তাকে আরও বেশি আকর্ষণীয় মনে করতে পারে। একজন সুস্থ পুরুষ তার জীবনে একটি রুচি এবং শৃঙ্খলা বজায় রাখতে জানে, যা অনেক মেয়ের কাছে প্রশংসনীয়।
মেয়েরা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নিজেদের কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে দায়িত্বশীল। যদি একজন পুরুষ তার জীবনের প্রতি নজর রাখে এবং তার লক্ষ্য অর্জন করতে দৃঢ় প্রতিজ্ঞ থাকে, তবে এটি মেয়েদের কাছে একটি মূল্যবান গুণ হিসেবে পরিগণিত হয়। কর্মঠতা এবং জীবনের প্রতি দায়িত্বশীল মনোভাব মেয়েদের কাছে একজন পুরুষকে আরও বিশ্বাসযোগ্য এবং আকর্ষণীয় করে তোলে। স্বাধীনতা একটি গুরুত্বপূর্ণ গুণ যা মেয়েদের আকৃষ্ট করতে পারে। একজন পুরুষ যিনি তার জীবনে স্বাধীনভাবে চলতে পারে এবং নিজের সিদ্ধান্ত নিতে সক্ষম, তাকে মেয়েরা শ্রদ্ধা করে এবং আকর্ষণীত হয়। স্বাধীনতা এক্ষেত্রে শুধুমাত্র অর্থনৈতিক বা সামাজিক স্বাধীনতা নয়, বরং মানসিক এবং অনুভূতিগত স্বাধীনতাও গুরুত্বপূর্ণ। একজন পুরুষ যিনি পরিস্থিতির প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়, কিন্তু যিনি কখনো হার মানে না বা দুঃসময়ে সাহসী থাকে, মেয়েরা তাকে আরও আকর্ষণীয় মনে করে। এছাড়াও, যারা শত্রুদের বা বিরোধীদের প্রতি সহিষ্ণু এবং কৌশলী, তারা মেয়েদের কাছে আরও প্রভাবশালী মনে হয়। একজন পুরুষ যদি তার জীবনে কিছু আদর্শ এবং মূল্যবোধ অনুসরণ করে এবং সে যদি তার ভালোবাসা ও সম্পর্কের প্রতি বিশ্বস্ত থাকে, মেয়েরা তাকে সেভাবে সম্মান এবং আকর্ষণ করতে পারে। আদর্শবাদী মনোভাব মেয়েদের কাছে একজন পুরুষকে আরও চিত্তাকর্ষক করে তোলে। একটি মেয়ের কথায় মনোযোগ দিয়ে শোনার ক্ষমতা একজন পুরুষকে আরও আকর্ষণীয় করে তোলে। মেয়েরা সাধারণত এমন পুরুষদের কাছে বেশি আকৃষ্ট হয় যারা তাদের অনুভূতি এবং মতামত শ্রদ্ধা করে এবং সেগুলির গুরুত্ব বুঝতে পারে। এখানে কিছু মূল গুণ আলোচনা করা হল, যেগুলি ছেলেরা মেয়েদের কাছে আকর্ষণীয় হতে সহায়ক। তবে গুরুত্বপূর্ণ হল, সম্পর্কের ক্ষেত্রে পরস্পরের প্রতি সম্মান এবং ভালোবাসা সবকিছুর চেয়ে বেশি মূল্যবান। আকর্ষণ একটি সশরীর মনোভাব এবং সম্মানজনক আচার ব্যবহারের মাধ্যমে তৈরি হয়, যা সময়ের সাথে আরও দৃঢ় হয়।